আজ আমি আপনাদের শোনাবো এমন এক মায়ের গল্প যিনি নিজের ছেলেকে শুধু ভালোবাসেননি, বিশ্বাসও করেছিলেন এবং সেই বিশ্বাসই তার ছেলেকে করেছে পৃথিবীর এক নাম্বার সায়েন্টিস্ট থমাস আলভা এডিসন। একদিন ছোট্ট থমাস স্কুল থেকে বাড়ি ফিরে এলো, হাতে একটা কাগজ নিয়ে বলল, মা, এটা আমার শিক্ষক আমাকে দিয়েছেন, বলেছে কেবল তোমাকেই দিতে। থমাসের মা ন্যান্সি এডিসন কাগজটা খুললেন। পড়তে পড়তে তার চোখে জল এসে গেল। ছেলেটা অবাক হয়ে তাকিয়ে আছে মায়ের মুখের দিকে। মা পড়ে শোনালেন, আপনার ছেলে একজন প্রতিভাবান, আমাদের স্কুলে তার মানের নয়, এখানে তার জন্য যথেষ্ট যোগ্য শিক্ষক নেই, দয়া করে আপনি নিজেই তাকে শিক্ষাদান করুন। থমাস অবাক, সে খুশি, ভাবল তার শিক্ষকও মানছেন যে সে অসাধারণ একটা ছেলে। কিন্তু বাস্তবে সেই কাগজে যা লেখা ছিল তা ছিল একদম ভিন্ন। অনেক বছর পর থমাস আলভা এডিসন যখন পৃথিবীর সেরা একজন বিজ্ঞানী ও উদ্ভাবক হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করলেন, তখন একটি পুরনো ডেস্ক ঘাঁটতে ঘাঁটতে হঠাৎ সেই কাগজটা খুঁজে পেলেন, যেটা তার শিক্ষক তার হাতে মাকে দিয়ে পাঠিয়েছিলেন। ভাঁজ করা হলদে রঙের কাগজ। কৌতূহলবশত খুললেন কাগজটা আর পড়ে জানতে পারলেন যে সেটাই লেখা ছিল, আপনার ছেলে মানসিকভাবে দুর্বল, আমরা তাকে আর এই স্কুলে নিতে পারি না। থমাস সেই মুহূর্তে স্তব্ধ হয়ে গেলেন, চোখে জল চলে এলো। তিনি দিনের পর দিন ভাবলেন কিভাবে সেই এক মিথ্যা কথা তার পুরো জীবনটাই বদলে দিয়েছে। আর তিনি লিখলেন, থমাস আলভা এডিসন ছিল এক মানসিকভাবে দুর্বল শিশু, কিন্তু এক বীর মায়ের জন্য সে হয়ে উঠল শতাব্দীর শ্রেষ্ঠ প্রতিভাময়। বন্ধুরা, ভাবুন তো, যদি সেই মায়ের বিশ্বাস না থাকতো, যদি তিনি স্কুলের কথায় বিশ্বাস করতেন, তাহলে হয়তো আজ আমরা আলো জ্বালাতে পারতাম না, সিনেমা দেখতে পারতাম না, রেকর্ডিং শুনতে পেতাম না।
থমাস বলেছিলেন, আমার জীবনের সব কিছুর পেছনে আমার মায়ের বিশ্বাস। সে যদি আমাকে বিশ্বাস না করত, তাহলে আমি কিছুই করতে পারতাম না। এই গল্প আমাদের শেখায়, একটি শিশুর ভবিষ্যৎ নির্ভর করে শুধু তার প্রতিভার ওপর নয়, তার চারপাশের মানুষের বিশ্বাসের ওপর। একজন শিক্ষকের অবজ্ঞা আর একজন মায়ের ভালোবাসা, এর মধ্যে পার্থক্যই গড়ে দেয় ইতিহাস। বন্ধুরা, আমরা সবাই হয়তো কোনো না কোনো সময় থমাস হয়ে যায়। কেউ আমাদের বলে, তুমি পারবে না, তুমি ভালো না, তুমি যোগ্য না। কিন্তু সেই মুহূর্তেই যদি কেউ আমাদের পাশে দাঁড়ায়, যদি কেউ বলে আমি তোমায় বিশ্বাস করি, তাহলে আমরা সব কিছু করতে পারি। তোমার জীবনে এমন কেউ আছে যে তোমায় নিঃস্বার্থভাবে বিশ্বাস করে? তাহলে তাকে জড়িয়ে ধরো এবং তাকে ধন্যবাদ দাও। আর তুমি নিজেও কারো জীবনে সেই বিশ্বাস হয়ে ওঠো। একটা শিশুর চোখে যদি তুমি বিশ্বাসের আলো জ্বালাতে পারো, হয়তো সেও একদিন অডিশন হবে। এই ছিল একজন মায়ের ভালোবাসার গল্প। এটি মিথ্যা যা হয়ে উঠেছিল পৃথিবীর সবচেয়ে সুন্দর সত্য। একটি বিশ্বাস যা বদলে দিয়েছিল ইতিহাস। ধন্যবাদ।